আসসালামু আলাইকুম viewer, Salam electronics YouTube channel and auto service training সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই সুস্বাগতম। আজকে দীর্ঘ এক মাস পর আমার ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে বিদায় নেবেন খুলনা জেলার ছাত্র ইমন। তো সে এই কয়েকদিন কেমন কাজ শিখলো, কি কাজ শিখলো, এই বিষয়ে কিছু আলোচনা করবে। 10 মিনিট পর কাজ করেন।
আমি আসছিলাম খুলনা জেলা থেকে, আগামী মাসের 12 তারিখ আসছি। আমার কাজ শেখা সব কমপ্লিট, এখন আমি চলে যাব। সালাম ভাই খুব সুন্দরভাবে কাজ শিখাইছে, সবকিছু এখন আমার কমপ্লিট। এখন আমি ইনশাল্লাহ বাড়িতে একটা কিছু করতে পারবো, এই সেই নিয়ে চলে যাচ্ছি আজকে।
এখানে যে এই দীর্ঘ তুমি এক মাস, মূলত এক মাসের কোর্সে আসছিলা, কিন্তু এক মাস কিন্তু পরিপূর্ণ হয়নি। 12 তারিখ আসলে আজকে 6 তারিখ, কিন্তু তার আগে কি কারণে চলে যাচ্ছ?
হ্যাঁ,
আমি কি তোমাকে জোর করে পাঠাচ্ছি এরকম কি?
না, আমার কাজ শেখা হয়ে গেছে, আর এই জন্য আমি চলে যাচ্ছি।
আচ্ছা, এখানে বিষয় হচ্ছে ইমন বলল যে তার কাজ শেখা শেষ, কিন্তু বাস্তব জীবনে কাজ শেখার কোনো শেষ নাই। কিন্তু সে যাতে কাজ করতে পারে তার একটা সূত্র, একটা ব্যাপার আছে। সেই দিক থেকে মোটর প্র্যাকটিক্যালি কাজ শেখানো হয়েছে, চার্জার, পাউডার ব্যাটারি চার্জার, পানি ব্যাটারি চার্জার, এই কাজগুলো প্র্যাকটিক্যালি তাকে শেখানো হয়েছে, বোঝানো হয়েছে। এখন সে তার জেলায় গিয়ে একটা প্রতিষ্ঠান দিলে সে দিনে দিনে আরো ভালো একটা পর্যায়ে যাবে, এই হলো বিষয়। তো আমি এই উদ্দেশ্যেই বললাম যে কাজ শেখার মূলত শেষ নাই, কারণ এই কারণে যতই শিখায় যতই বোঝায় কোনো একটা কাজে সে আটকে যেতে পারে। তখন সে কি করবে? তখন সে যদি সমস্যায় পড়ে, আমার একটা গ্রুপ আছে, যে সকল ছাত্র আছে তাদের নিয়ে গ্রুপ তৈরি করা হয়েছে, গ্রুপে সবাইকে এই কাজগুলো শেখানো হয়েছে। আর কারো জ্ঞান, এক একজনের জ্ঞান বেশি, এক একজনের জ্ঞান কম, কারো কোথাও বুঝতে অসুবিধা হলে আর একজনের মাথা ভালো হতে পারে, সে তাকে হেল্প করবে। বা এ একটা কাজ করছে, এ সহজেই করছে, আর একজন করতে পারতেছে না, তখন সে গ্রুপে অ্যাডজাস্ট করে ইজিলি কাজ করতে পারবে। তারপরে যদি কোনো কারণে সমস্যা মনে করে, যদি মনে করে যে আমার এখানে আসতে হবে আমার ট্রেনিং সেন্টারে, যে ওস্তাদের কাছে যে আমার একটু সময় দিলে আর একটু ভালো হয়, তখন আমি ইমনের উদ্দেশ্য বলবো, যদি তার প্রয়োজন মনে করে কখনো, তখন কিন্তু আর এক মাস থাকার প্রয়োজন হবে না। তখন জাস্ট আসলে আমি মনে করি একদিন হয়তো তারা আসে একটু কিছু জিনিস বলার বা জিজ্ঞেস করার বা দেখার, সামনাসামনি দেখে নেওয়ার, একটা জিনিস দেখে নেওয়া লাগতে পারে, কিন্তু সবগুলো কাজে তারা লাগবে না। এটুকু দক্ষতা তাদের মাঝে আমি এই কাজগুলো শিখাইছি, এটুকু দক্ষতা তাদের হয়েছে বলে আমি মনে করি।
তো এই হলো বিষয়। তো ইমন, তোমার মনে তো কোনো সংকোচ নাই? আমার এখানে যে কাজ শিখলে এতদিন, কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে কি মন থেকে?
না, আমি
আমি কি তোমার সঙ্গে এই কাজগুলো যে হয়তোবা যে কোনো ট্রেনিং সেন্টার সিস্টেম, আপনি একবার একটা কাজ দেখলেন, দেখে ওস্তাদ দেখে দিয়ে শেষ করে দিল, কোনো কাজ কি এরকম করছি
না, বারবার ভুল করছি, বারবার আপনার কাছে জিজ্ঞেস করছি।
তাতে কোনো আপত্তি দেখছো? আমি বলছি যে না দেখে দিতে পারবো না, এই সুযোগ সুবিধাটা তো পাইছো তোমরা।
না না না। জি অবশ্যই।
এখন যদি কেউ কাজ শিখতে আগ্রহ করে তোমার জেলায়, তো সে আমি বলবো ইমনের সাথে দেখা করে আসতে পারেন জেলা খুলনাতে। আর এই ভিডিওগুলো দেখে অনেকে কাজ শেখার আগ্রহ করেন, আগ্রহ করে আমি বলবো সাথে সাথে আসার আগ্রহ করবেন না। আপনারা আগে বুঝবেন এই কাজটা আপনি শিখতে পারবেন কিনা, আপনার মনস্থির করবেন যে আমি এই কাজ শিখবো। যারা মনস্থির করবেন উপর আল্লাহর রহমত আর আমার চেষ্টায় তারা 100% কাজ শিখতে পারবেন, এটা আমার থেকে ওয়াদা বলতে পারেন। আর যারা দ্বিধাদ্বন্দ্ব করে আসবেন তাদেরকে বলবো তারা আসবেন না। মনে যারা সংকোচ করে আসবেন যে আমি শিখতে পারবো কিনা বা আমি ওই জায়গায় করতে পারবো কিনা, এরকম দ্বিধাদ্বন্দ্ব যারা করবেন তাদেরকে বলবো তারা আসবেন না। আর যারা সিদ্ধান্ত নেবেন আমি কাজ শিখবো তারা চলে আসবেন, কোনো চিন্তা ভাবনা ছাড়াই চলে আসবেন। উপর আল্লাহ আর আমার চেষ্টা, উপর আল্লাহর রহমত আর আমি হলো তার মাধ্যম, আমি আসলে মূলত কিছুই না। এই হলো বিষয়। তো এখানে আমার জেলারই স্বপন ভাই, তিনি কত তারিখে আসছিলেন আপনি?
আমি গত 2 তারিখে আসছিলাম।
ক্যামেরা এদিকে নিয়ে আসেন।
আমি গত মাসের 2 তারিখে আসছিলাম।
আপনি কি উদ্দেশ্যে আসছিলেন একটু দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করবেন।
আমি আসছিলাম অটো গাড়ির মোটর বাঁধাই, চার্জার বাঁধাই, কন্ট্রোলারের কাজ ও ওয়ারিং এগুলো শেখানোর জন্য আসছিলাম।
তো আপনার তো 2 তারিখে আসলে প্রায় আছে 6 তারিখ, 6 তারিখ, তারপরও আপনি এখানে আসছেন, আসেন।
হ্যাঁ, আমি আসি এখানে থাকার কারণ হলো আমি যত থাকবো ততই এখানে শেখার কোনো শেষ নাই। আমি যতই রিভাইজ দিব ততই আমার মাথার মধ্যে জিনিসগুলো আমি গাঁথে নিতে পারবো, মানে ভোলার কোনো ইয়ে থাকবে না।
এখন যে আপনি বিদায় নিতে চাচ্ছেন, বিদায় কি আমি করে দিচ্ছি না আপনি বিদায় নিচ্ছেন?
না, আমি নিচ্ছি, আমি নিজেই নিচ্ছি বিদায়।
এটা কি উদ্দেশ্যে বিদায় নিচ্ছেন?
আমি বিদায় নিচ্ছি। এখন আমার প্রায় সবগুলো কাজই প্রায় কমপ্লিট শেখা। এখন আমি বাড়িতে যাই একটা
আপনার মনে হচ্ছে যে আপনি বাসায় গিয়ে কাজগুলো করতে পারবেন, এর কারণ এখানে কাজ শেখানো হয়েছে, পাশাপাশি টুকিটাকি যে কাজগুলো আসছে সেগুলো থেকে আপনি নিজে হাতে করছেন, আমি হয়তো আপনি সহযোগিতা করতে পারি।
আমি কাজগুলো করতে পারবো, সম্পূর্ণভাবে করতে পারবো। হ্যাঁ, সেগুলো করছি। হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা থেকে আপনি একটা কনফিডেন্স হয়েছে,
হ্যাঁ, আমার কনফিডেন্স হয়েছে যে আমি এখন নিজে নিজে ইনশাল্লাহ সবগুলো কাজ সমাধান করতে পারবো। আর যদি কোনো জায়গায় আটকে যায়, আমাদের গ্রুপ আছে, আমরা গ্রুপে ইয়ে করবো।
সেই হেল্পটা তো আমার কাছে আপনি পাবেন, সে বিষয় তো আপনাদের বলছি না, আমি বলছি যে হেল্প করবো না, আজকে শিখিয়ে দিলাম, আমি চলে গেলেন, শেষ।
হ্যাঁ, সেলফ পাবো। হ্যাঁ, না আপনি বলছেন, না না না, না, যতদিন থাকবো ওস্তাদের স্মরণ করতেই হবে, কারণ শিকার তো কোনো শেষ নাই, কোনো না কোনো জায়গায় আটকে যাইতেই পারি, ও ওস্তাদের প্রয়োজন আছে।
এটা কি আমার দায়বদ্ধতা শেষ? ওস্তাদের প্রয়োজন আছে, এই জন্য যারাই কাজ শিখবেন তারা অবশ্যই উস্তাদকে সম্মান করে আসবেন। এমন হতে পারে, আমি মূল বিষয় হচ্ছে আমার বয়সটা এমন কোনো কিছুই না, তারপরেও ওস্তাদ। এখানে মহসিন ভাই আছে, তিনি আমার ছাত্র, তিনি আমার হয়তো বা বয়সে একটু বড় হতে পারে, কিন্তু তারপরেও কিন্তু তার গুরু আমি। তো ওস্তাদকে যে সকল ভাই কাজ শেখেন, যেখানে শেখেন, আমি বলবো যে ওস্তাদকে অবশ্যই সম্মান করবেন। আর এই সম্মানের মাধ্যমে আপনারা লাইফে কিছু করতে পারবেন। আর এই কাজগুলো এমনই, প্রত্যেক জায়গা ব্যবসা বা যে কোনো জায়গায় বৃথা যাইতে পারে, কিন্তু কর্ম বা হাতের এই হ্যান্ড রাইটিং, এই কাজ, এটার কোনো ব্যর্থতা নাই। আপনি যদি দোকান নাও পারেন, আপনি এলাকায় স্ট্যান্ডেও যদি ঘোরেন, এই ব্যাটারি চালিত গাড়ির কাজ এমনই, আপনি স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে গাড়ির কাজ করে দিয়ে আপনি জীবন চালাতে পারবেন। এই জন্য বলতেছি, কাজ শিক্ষা শেখার কোনো মান নাই। আপনি যে কাজটা শিখবেন অবশ্যই আপনার এটা একটা স্কিল তৈরি হবে, আর এই স্কিলটা আপনার কাছ থেকে সুস্থ থাকাকালীন কেউ কেড়ে নিতে পারবে না। আর এই কাজগুলো অনেকে হয়তো ভাববেন যে এত কম সময়ে সম্ভব কিনা, এই জন্য আমরা লাইভগুলো করি, যারা শিখে যায় তাদের উদ্দেশ্য লাইভ করি, তারা কি বলে না বলে আপনারা যেন বুঝতে পারেন। এখানে আরেকটা বিষয়, যদিও ভিডিও বড় হয়ে যায়, আরেকটা বিষয় আমি বলি, কাজ এখান থেকে শিখে গেল, এই কাজটা অনেক বড় একটা কাজ। সেই কাজটা আমি দীর্ঘদিন প্র্যাকটিস করে, আমার কাছে অসংখ্য বাংলাদেশের বিভিন্ন 64 যারা ছাত্র আসে, তাদেরকে কিভাবে শিখাইতে হবে এই বিষয়টা আগে আমি নিজে রপ্ত করি, তারপর তাদেরকে শিখাই। আমি কাজটা করি কঠিনভাবে, কিন্তু সহজভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করি, যার কারণে তারা অল্প সময়ে শিখতে পারে। এই হলো বিষয়। কিন্তু এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এত কঠিন একটা কাজ এক সময়ে আসলে কি পারলো কিনা, অনেকে কনফিউশন করেন। তাদের উদ্দেশ্য বলবো, আমার এখানে আছে, তারা তো আমার কাছ থেকে ভালো কথাই বলতে পারে। আমি যদি তাদেরকে ভালো কিছু দিয়ে থাকি, ওপরওয়ালা যদি থাকে, তাহলে আমি নাই, এই মহাস্থান এলাকার মধ্যে যদি কেউ থাকেন, স্বপন ভাইয়ের দোকানে যাবেন, স্বপন ভাইয়ের সাথে কথা বলবেন, এমনকি তার অ্যাক্টিভিটি দেখবেন সে কাজ করতে পারতেছে কিনা। ওখান থেকে আপনারা আয়ত্ত করবেন যে আমার শেখানোটা কতটা সফল হয়েছে, ঠিক আছে? ওখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলে কাজ শেখা মানে সম্ভব কিনা। খালি এইরকম বগুড়া, এমনি তো বগুড়া এই আছে খুলনা, তারপরে মহাসিন ভাই আছে হলো 9 অক্টোবর মাসের আরো বেশ কয়েকটা ছাত্র বিদায় নিচ্ছে। ছাত্র হাসিব হলো নারায়ণগঞ্জ জেলার 2500-এর, ওখানে আমার আরো 3টা ছাত্র আছে, তারা কাজ করতেছে। 2500-এ যদি আরো কেউ থাকেন তাহলে অবশ্যই হাসিব আছে, আমার 2 বছর আগে যাওয়া কাদের আছে, ছাত্র কাদের, তাদের ভিডিও আমার চ্যানেলের নিচের ভিডিওতে দেওয়া আছে। তারপরে ডালিম আছে, ডালিম ওই জেলার মধ্যে কিন্তু আমার কাছে কাজ শিখে যাওয়ার পর ও কিন্তু ওই এলাকার বড় ওস্তাদ, ও ওই জায়গায় মেকার যারা আশেপাশের আছে তাদের কাজও করে। তো আমি এইটুকু আশ্বস্ত করতে পারি, আমি যেভাবে কাজগুলো শিখাই, আপনার জেলায় 10টা মেকানিকের মধ্যে ভালো মেকানিক যদি হন, আপনি একটা ভালো মেকানিক হতে পারবেন। এই হলো বিষয়। তো সবার মাথায় এক না, এর মধ্যে অনেকের মাথায় একটু দুর্বল হয়, তারাও কাজ করতে পারবেন, কিন্তু তারা হয়তো বা বড় একজন ব্যক্তি হইতে পারবেন না, কিন্তু নিজের দোকানের কাজ নিজেরা করতে পারবেন। এই হলো বিষয়। তো মহাসিন ভাই আজকে মূলত তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, তিনি আসছিল 15 তারিখে নাকি ভাই?
জি।
আজকে আপনি কি কারণে যাচ্ছেন?
তো আমার বাসায় একটু যাওয়া দরকার, 20 দিন হয়েছে, বাড়িও বেশি দূরে না, নওগাঁ। তো এই কারণে কালকা শুক্রবার ছুটি, মূলত এই ছুটি কাটানোর উদ্দেশ্যে বাড়ি যাওয়া।
তার মানে কি আপনি আবার ব্যাক করবেন?
জি, আমি আবার শনিবারে আসব।
তিনি আবারও শনিবারে আসবে, কারণ তার মাথা মূলত একটু স্লো, যেটা বাস্তব বিষয়। এই জন্য সে তার সময়টাও এখনো আছে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আপনার হাতে আর 10 দিন আছে, এর মধ্যে কি কমপ্লিট হতে পারে বলে মনে হয়?
ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হইলে আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, ঠিক আছে?
জি।
তো এখানে যে স্বপন ভাই, আপনারা প্রায় 1 মাস থাকলেন, এই কাজগুলো যদি কেউ অনেকে দ্রুত শিখতে চায়, অনেকে এরকম আছে, তারা কি অল্প সময় চাইলে শিখতে পারবে?
জি ভাই। হ্যাঁ, শিখতে পারবে।
এটা তার নিজের উপরে, আর
হ্যাঁ, নিজের উপরে। ওস্তাদ তো শিখাই দিবে, কিন্তু আমরা যদি খালি শুয়ে বসে থাকি যে ওস্তাদ শিখাই দিল এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে, আমরা শুয়ে থাকলাম, এই কাজ কখনোই আগাইতে পারবেন না। আপনি 1 মাস 2 মাস থাকলেও পারবেন না। নিজের আগ্রহ থাকতে হবে,
নিজের আগ্রহ আর যদি চেষ্টা করে, আর
চেষ্টা থাকে, তাহলে আপনার সবকিছুই সম্ভব।
আমি যদি তাকে শিখাই, সে কিন্তু চাইলে আমি মনে করি যে সে 15 দিনের মধ্যে শিখতে পারে।
15 দিনের মধ্যে কমপ্লিট করতে পারবে।
এটা তো বাস্তব।
হ্যাঁ, এটা বাস্তব।
ইমন কি বলো?
অবশ্যই।
আচ্ছা,
তো যাই হোক, কাজ বেশি কঠিন না, কেউ যদি কাজ শিখতে চান আসবেন। কাজ মূলতই সহজ। তো আমি একটু ধীরে শিখতেছি এই কারণে, শিখা শেষই প্রায় রিভাইজ দিলে হ্যাঁ শেষ, কিন্তু আমি একটু রিভাইজের জন্য বসে আছি যে আর একটু দেখি, এই সুযোগ হয়তো পাবো না, আর আমার বাসায় কোনো কাজও নাই, হ্যাঁ এই কারণে আমি দেখতেছি, এই কারণে হয়তো আর এক সপ্তাহ এর আগে ইনশাল্লাহ আমি এখান থেকে বিদায় নিব।
তো যাই হোক, আপনারা যদি কেউ কাজ শিখতে চান আসবেন।
এখানে আরেকটা।
আমাদের ওস্তাদ খুব ভালো মানুষ, খুব ভালোভাবে শিক্ষা দান করে, তো আপনাদের কোনো ভয় নাই। আমিও প্রথম প্রথম ভয় পাইছিলাম যে একটা জায়গায় যাচ্ছি আসলে কেমন কি, যে ইউটিউবে পরিচয়, হ্যাঁ ইন্টারনেটে। তো আপনারা ভয় পাবেন না ইনশাল্লাহ, আশা করি আপনারা আসবেন, উপকৃত হবেন। এখানকার কোনো ছাত্র এখনো পর্যন্ত সবাই যারা যে যে উদ্দেশ্যে আইছে, দোকানপাট দিবে, কাজ শিখবে, সবাই সাকসেসফুল হয়েছে। তো আপনারা আসবেন, ভয়ের কোনো কারণ নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তো বন্ধুগণ, ভিডিওটি বেশ লং হয়ে গেছে, তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত আমরা শেষ করব। সবাই আমাদের জন্য এটা একটা সৎ উদ্দেশ্য, সৎ কাজ। আমি মনে করি হয়তো আমার জীবন চালানোর জন্য তাদের কাছ থেকে কিছু আমি টাকা নিচ্ছি, কিন্তু এটা আমার জীবন চলার জন্য নিচ্ছি। যদি আমার প্রয়োজন না পড়তো আমি অবশ্যই নিতাম না। আর আমি মনে করি এটা একটা সেবামূলক কাজ। আমি যে কর্মটা দিব, তারা জীবন যতদিন বাঁচে থাকবে তারা সারা জীবন এই জিনিসটা রিভাইজ দিয়ে কাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করবে। আমি মনে করি এটা একটা মহৎ কাজ। এই জন্য সবাই যে যেভাবে দেখেন না কেন অবশ্যই আমার জন্য আর আমার ছাত্রদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যাতে তাদেরকে সঠিক সুন্দর গাইডলাইন দিতে পারি, সঠিক শিক্ষা দিতে পারি, এমনকি তারাও জানে সঠিকভাবে সেই শিক্ষা নিয়ে কাজে লাগাইতে পারে। এই হলো বিষয়। আজকের মতো আমরা লাইভটা শেষ করব। এটা আমার সার্ভিস প্লাস ট্রেনিং সেন্টার। এখানে এই ধরনের ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার প্র্যাকটিক্যালি শেখানো হয়। ইতিমধ্যে এই যে ব্যাটারি চালিত একটা গাড়ি আমার সার্ভিস প্লাস ট্রেনিং সেন্টারে আসছে মেরামতের জন্য, তো এটার আমরা কাজ করব। আর ভিডিওটি করছি এই কারণে বাইরের দৃশ্যটি কেমন হয় এই ফুটেজটি এই জন্য তুলে ধরা। তো এটা কোনো আবদ্ধ ঘর না, এটা আমাদের সার্ভিস প্লাস ট্রেনিং সেন্টার। এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে কাজগুলো শিখতে পারবেন। আর পেছনে আমাদের থাকার ব্যবস্থা আছে, নেক্সট টাইম অন্য কোনো লাইভে দেখাবো।